দোস্ত, আমার একটু হেল্প করতো। কি দোস্ত, তোর আবার কি হেল্প লাগবে? আরে আজকে পড়তে যাইনি, স্যারে ফোন দিব। এখন তুই হলো স্যারে ফোন দিলে স্যারের লাগে কথা কবি। আচ্ছা দে দে দে। আরে তুই খালি কবি শোয়েবুলের নানান নানি বিচি কলা খেয়া গলায় আটকে মরে গেছে কা। হ্যালো স্যার, এ শোয়াইবুলের নানি রে নানায় খেয়ালাইছে। আরে মগা, কবি যে শোয়েবুলের নানা রে নানি। স্যার, শোয়েবুলের নানি রে বিচি কলায় খেয়ালাইছে। আরে বলো, বিসি কলায় খাই নাই, বিসি কলা খায় মরে গেছে কা।
স্যার শোয়েবুলের নানিরে বিসি কলা দিয়া নানায় খেলাইছে।
ভাই নানি রে না, নানার নানি বিসি কলা খেয়ে মরে গেছে।
শোয়েবুলের নানি মরে গেছে কা?
আরে আমার নানার নানি মরে গেছে গা।
আর শোয়েবুলে বিসি কলা খেয়ে মরে গেছে গা।
এবার আমি বললাম আমি তো সামনে বহা, আমার বেড়ালাইছে।
না স্যার, স্যার শোয়েবুলের নানি রে নানায় বিসি কলা দিয়া মারা লাইছে।
আরে নানি রে নানায় মারে নাই,
স্যার বিসি কলায় শোয়েবুলে খেলাইছে।
নানার নানি নিজেই মরে গেছে গা।
স্যার শোয়েবুলে বাথরুমে গেছে বিসি কলা খেয়া বাইরে গেছে না। আমি বিসি কলা কবে খাইলাম স্যার? এবার আমি খাই না, এডি আমি এডি খাই না, আমার নানি খাইছে। Hello hello sir, sir hello. বন্ধু স্যারে কাইটা দিছে ফোন। এরে বিপদ কালে গেছে, আর এক বিপদে পড়লাম। তুই পারস না।